সবে মেরাজের রোজা কয়টা রাখতে হবে কত তারিখে রাখতে হবে সঠিক সময়ে ফজরের সালাত আদায় করতে পারি না এটা কাজা পড়লে হবে কি এমন করলে তাড়াতাড়ি বিয়ে হবে জানার উপকৃত ফরজ নামাজ শেষ শাখাতে ওজু ছুটে গেলে বাকি অংশ কিভাবে আদায় করব ঋণ থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে আমাদের এলাকায় অনেকে বলে মাগরিবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামের দেশের কতটা সঠিক অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে আর বিলম্ব না করি ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমরা পেয়ে গেছি উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি নিজম নিশি আইডি আপনি লিখেছেন আমাদের এলাকায় অনেকের বলে মাগরীবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামীদের সাথে কথাটা সঠিক মাগরীবের আজানের সময় কোনো কিছু খাওয়া ঠিক না এরকম কোনো কথা দেশে কোথাও বলা হয়নি এটা একেবারেই কুসংস্কারের জন্য বিশ্বাস দিনামং রাত চব্বিশ ঘন্টার ভিতরে এমন কোনো সময় যে সময়টাতে খাওয়ার ব্যাপারে শরীয়দের কোনো আহ বিধিনিষেধ আরোপ করা হয়েছে যে এই সময় খাওয়া ঠিক না এই সময় খাওয়া ভালো না গুমের ব্যাপারে বলা হয়েছে মাগরীবের পরে ঘুমানো ভালো নয় এসার আগে নবী সাল্লাহ সাল্লাম এই সময়ের ঘুমটাকে অপছন্দ করতেন এটি ঈশার নামাজকে রিস্কের মধ্যে ফেলে দিতে পারে সেটি ভিন্ন বিষয় বাট এর বাইরে মাগদ্বীপের সময় খানা খাওয়া নিষেধ পান করা নিষেধ এরকম কোনো কোনো কথা বলা হয়নি আসমা সাহা আপনি লিখেছেন অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে কোনো অসুবিধা আপনার অসুস্থতার কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক আপনার টয়লেট অন্য কাউকে দিয়ে পরিষ্কার করলে আপনার কোনো গুণা হবে বা আপনার কোনো অসুবিধা হবে বা আপনার বান্দার হক নষ্ট হবে ন্যায্য প্রাপ্য তাকে দিয়ে দিবেন দিয়ে দিবেন এবং পারিশ্রমিক বিনিময়ে কাজ করাতে কোনো অসুবিধা নেই নীলা জাহান নীলা আপনি লিখেছেন আমার ছোট বোনের বয়স অনেক হয়ে গেছে কি আমল করলে তাড়াতাড়ি বিয়ে হবে জানা উপকৃত হতাম বন নীলা জাহান নীলা আপনার বোনের বিয়ের জন্য প্রথমত অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে জাদুকরদের সহযোগিতা নিয়ে অনেক অসাধু মানুষরা বিবাহ বন্ধ করে রাখে সেরকম কিছু হয়েছে কিনা আপনি ভালো কোনো রাখি স্বর্ণপন্ন হতে পারেন অথবা সোশ্যাল মিডিয়াতে রুকিয়া গ্রুপগুলোতে বিভিন্ন রকমের রুকিয়ার পরামর্শমূলক আমল দেওয়া আছে সেগুলো আমল করতে পারেন আর যদি সেরকম কিছু মনে না হয় তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক কারণে হয়ে যেতে পারে অনেকে একটা নির্দিষ্ট বয়স যখন বিয়ে দেওয়ার জন্য অনেকে আস আসে প্রস্তাব নিয়ে তখন এগ্রি করেন না এবং অবহেলা করেন একটা বছর পার হওয়ার পর দেখা যায় যে আর প্রস্তাব খুব বেশি একটা আসে না এটা তো খুবই আহ আপনার দুঃখজনক একটা বিষয় এটা হয় অনেক ক্ষেত্রে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে যেটি করতে হবে যে আহ আল্লাহ তাল্লার উপরে ভরসা করে নিজেদের চেষ্টা চালাতে হবে চাহিদাগুলোকে কমায় আনতে হবে যেটা সম্ভব শুধু ভালো ছেলে পেলেই বিয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করা যেমন জুমা আসর পরে তা যদি সময়ের সময়গুলোতে বিশেষ করে আল্লাহ তালের কাছে দোয়া নিবেদন করতে হবে এম শফিকুল ইসলাম আপনি লিখেছেন ফরজ নামাজ শেষ শাখাতে অজু ছুটে গেলে বাকি অংশ কিভাবে আদায় করব। ফরজ নামাজ যদি শেষ শাখাতে উজু ছুটে যায় তো অজু ছুটে গেলে ওই অবস্থায় আপনি চলে যাবেন উজু করার জন্য উজু করে এরপরে আপনি এসে নামাজের যেটুকু বাকি ছিল সেটুকু আদায় করবেন হতে পারে শেষ শাখাতে রুকুতে উজু চলে গেছে তো এসে রুকু থেকে আবার শুরু করবেন করে বাকিটুকু শেষ করবেন যদি আপনি কারোর সাথে কথা না বলেন অন্য কোনো কাজ না করেন জাস্ট উজু করেছেন করে চলে আসছেন তাহলে সেক্ষেত্রে আপনি আগের যে সালাদ ছিল সেটাকেই কন্টিনিউ করতে পারেন আর যদি আপনি কথাবার্তা বলে থাকেন অন্য কাজ করে থাকেন তাহলে তো আর এটাকে কন্টিনিউ আপনি করতে পারবেন না আর যদি কথাবার্তা না বলে থাকেন ওজু করে চলে আসছেন আপনি জাস্ট তাহলে সেক্ষেত্রে এখন আবার শুরু থেকে আপনার নামাজ পড়তে হবে এটা কিন্তু সেরকমও নয় আর এ শাহি এআইডি থেকে আপনি লিখেছেন সঠিক সময়ে ফজরের আদায় করতে পারি না এটা কাজা পড়লে হবে ফজরের আপনি সঠিক আদায় করতে পারেন না এটা যদি নিয়মিত হয়ে যায় তাহলে সেটা কোনো অবস্থায় আপনার যদি কোনো জব কোনো পরিবেশ কোনো পরিস্থিতির কারণে এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেই জব সে পরিবেশ সেই পরিস্থিতি সেখান থেকে আপনাকে সরে আসতে হবে আর যদি সেরকম কিছু না থাকে না হয় তাহলে সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হলো যে অলসতার কারণে এরকম হলে আপনি অ্যালার্ম দিয়ে শোবেন যথেষ্ট আগে আগে ঘুমাবেন এবং যাতে করে আপনার সালাদ নষ্ট না হয় তার জন্য প্রয়োজন সব ব্যবস্থা গ্রহণ করবেন আপনি প্রয়োজনে অ্যালার্মের ব্যবস্থা করে রাখবেন যারা সালাত আদায় করেন সে সমস্ত ভাইদের সে সমস্ত ভাইদেরকে দিয়ে আপনি ফোন করাবেন এক কথায় সালাত আদায় করতে হবে অনেক মানুষ এরকম আছেন যে ফজর নামাজ সকাল সাতটা বা আটটায় উঠে নিয়মিত তারা আদায় করেন এটা খুবই গৃহীত খুবই জঘন্য কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয় যে আপনি সাতটা আটটা বাজে উঠে ফজর নামাজ পড়বেন সূর্য উঠার পরে সলাত আদায় করবে এটা গ্রহণযোগ্য নয় হ্যাঁ কখনো এরকম গায়ে বদলে হয়ে যেতে পারে যে অ্যালার্ম দিয়েছি বা দিতে ভুলে গেছি আন মিস হয়ে গেছে তো এরকম হতে পারে কিন্তু নিয়মিত হওয়া বা প্রায় হওয়া কোনোভাবে গ্রহণযোগ্য নয় এবং যদি কখনো মিস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যখন আপনি উঠবেন তখন সলাত আদায় করবেন কারণ হ্যারিসে বর্ণিত হয়েছে মন্না মাহমসালাতিনাউনাস কারা হয় নেদারি কেহা যদি কেউ আদায় করতে ভুলে যায় অথবা ঘুমের কারণে সালাত মিস হয়ে যায় তাহলে সে যখন কমতে করবে তখন সালাতে করবে এটাই তার সালাতের সময় নিঃশাদ আপনি লিখেছেন আমার শারীরিক অসুস্থতার কারণে আমি মা হতে পারছি না এমন কোনো আমল আছে কিনা যার মাধ্যমে রোগ মুক্তির মাধ্যমে আমি মা হতে পারবো দেখুন বোন সব অসম্ভবকে সম্ভব করার জন্য আল্লাহর বয়ের কাছে কায় মনোবাক্যে চোখের পানে ফেলে দোয়া করতে থাকা উচিত অনবরত বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে পাশাপাশি পর আসরের পর তাহাজুদের সময় আরও বৃষ্টির সময় দোয়া কবুল হয় এরকম দোয়া কবুলের জায়গাগুলোতে বিশেষ বিশেষভাবে দোয়া কবুলের ব্যাপারে সচেষ্ট থাকা উচিত এর বাইরে আল্লাহর কাছে সাদাকা করা দুরুদ এবং এস্তেকফার আমল করা দোয়া ইউনুস করা এবং ইব্রাহিম সদুল ইসলাম এবং জাকিরা হসদুল ইসলাম নবী আল্লাহ তালার বার্ধক্য বয়সে আল্লাহ তালার কাছে সন্তান পেয়েছেন যে দোয়া করে সে দোয়াগুলো আপনি করতে পারেন রব্বি হাবলি ইমিন নি রব্বী আলাহ তালাওয়ার এই দোয়াগুলো আপনি করতে পারেন এবং আল্লাহ তালার কাছে আপনি পরিপূর্ণ মনিবেশ করবেন কিন্তু আপনার মানসিকভাবে প্রস্তুতি থাকা উচিত যদি আল্লাহ তালা আমাকে সন্তান না দেন তাহলে এর মধ্যে আমার কল্যাণ আছে এবং সেটাকে আমি মেনে নিব মানসিকভাবে সেই সদিচ্ছা আপনার থাকতে হবে আল্লাহ তালা আপনার প্রতি রহম করুক আমরা তো এছাড়া রাজব আলী এআইডি থেকে আপনি লিখেছেন ঋণ থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত সিরিয়াসনেস থাকা উচিত আমাদের অনেকেই আছে আমরা যাদের সব কিছু সেল করলে বিক্রি করলে ছেড়ে দিলে আমাদের ঋণ আদায় করার পথ সুগম হতে পারে কিন্তু আমরা মনে করি যে স্থাপর সম্পত্তি আমাদের জমি জমা এগুলো বিক্রি করে আমরা ঋণ দেবো না আমি ব্যবসা করতে গিয়ে ঋণ হয়েছি। তাহলে আবার ব্যবসা করেই ঋণ দেবো এর এই চিন্তাগুলো ভুল মানুষের পাওনা পরিশোধ করার জন্য জমি বিক্রি করবেন ভিটা বিক্রি করবেন প্রয়োজনে দরকার তাই বিক্রি করবেন হ্যাঁ যদি সেরকম কিছু আপনার না থাকে তাহলে আপনি সিরিয়াসনেসের সাথে চেষ্টা করবেন দশ টাকা খেলে দশ টাকা ইনকাম করলে আট টাকা খেয়ে দুই টাকা আপনি সেখান থেকে সরা রাখবেন ঋণ দেওয়ার জন্য ঋণ দেবেন এভাবে আপনার চেষ্টা করতে হবে যে মুখের খাবার একটু একটু করে সরায় রেখে হলে আপনি ঋণ পরিশোধ করার চেষ্টা থাকবেন সেই সাথে আল্লাহ তারের কাছে দোয়া করবেন আল্লাহম্মক ফিনী হাদ আলিকান হারামেক আদানিফাদ্লিকা আম্মান শেয়াখ আল্লাহ আপনি আমাকে হালাল দিয়ে যথেষ্ট করে দিন এবং হারাম থেকে আপনি আমাকে এ কি করে দিন যে হারামের মোকাবিখি না হতে হয় এবং আপনি ছাড়া কারোর মোকাবিখি যেন আমার হওয়া না লাগে আল্লাহ এই দোয়া আল্লাহ কাছে পড়বেন এছাড়া ঋণ মুক্তির জন্য আরও দীর্ঘদোয়া ও হাদিসে বর্ণিত আছে সে দোয়াগুলো আল্লাহ তার কাছে পড়তে পারেন নিবেদন করতে পারেন রহিমা খাতুন লিখেছেন সবে মেরাজের রোজা কয়টা রাখতে হবে কত তারিখে রাখতে হবে বলবেন দয়া করে দেখুন সবে মেরাজের কোন রোজা নয় নবী করিম হয়েছে সত্য কিন্তু কোন তারিখে মেরাজ হয়েছে প্রথমত এই বিষয়টি চূড়ান্ত নয় এ বিষয়ে যথেষ্ট মতো পার্থক্য আছে দ্বিতীয়ত নবী করিম সাল্লাহামের ম্যারাজের দিবস বা ম্যারাজের রজনীকে কেন্দ্র করে বিশেষ কোনো আমল সেটা রাজ্যে বাদত হোক দিনে রোজা হোক মেরাজের দিবসের রোজা সাথে হিসাবে এরকম কোন কথা অথবা হাদিসের কোথাও বর্ণিত হয়নি প্রমাণিত নয় যার কারণে মেরাজের রোজা বলতে কোনো বিষয় না আমরা ম্যারাজ থেকে শিক্ষা গ্রহণ করুন ম্যারাজ থেকে সলাতারে চেপাচক পাচক্ত আল্লাহ তালার অনেকগুলো আদেশ অনেকগুলো সতর্ক বা কি করণ তিনি এনেছেন সেই জিনিসগুলো আমরা নিয়ে তারা জ্ঞানের অনুষ্ঠানটি অন্যদের দেখবার সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দিতে আমরা না বলি যাতে অন্যরা সেখান থেকে আলো গ্রহণ করতে পারেন উপকৃত হতে পারে